প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। গীতায় শ্রীভগবান বলেছেন, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই ভজনা করি। দ্বারকায় হনুমান আসছেন। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বললেন, তুমি তাড়াতাড়ি সীতারূপ ধারণ করো। হনুমান তো কেবল তাঁর ইষ্টমূর্তি দর্শন করতে চান। তাই শ্রীকৃষ্ণ ভক্তের ভক্তির টানে রাম অবতারের রূপে ভক্তকে দর্শন দিলেন। রামকৃষ্ণ অবতারেও দেখি একই ঘটনার পুনরাবৃত্তি। নবগোপাল ঘোষের স্ত্রী নিস্তারিণী দেবী বলছেন, ঠাকুর একদিন ভক্ত সঙ্গে আমাদের বাড়িতে আসেন। বাড়িতে পৌঁছে তিনি সোজা উপরতলার ঘরে এসে আমার সঙ্গে কিছুক্ষণ কথা বলেন। আমার ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের একখানি ছবি ছিল। আমি ঠাকুরকে বললুম যে আমি কৃষ্ণকে দর্শন করতে চাই। তিনি নিচে গেলেন এবং সংকীর্তনে মত্ত ভক্তদের সঙ্গে যোগ দিলেন। তারা ঠাকুরের গলায় একটা মোটা লম্বা ফুলের মালা পরিয়ে দিল, যা তার পায়ে গিয়ে ঠেকল। সঙ্গে সঙ্গে তিনি সমাধিস্থ হয়ে কৃষ্ণের রূপ ধারণ করলেন। সব ভক্তেরা ঠাকুরের দিব্য দর্শনে উচ্চ ভূমিতে উন্নীত হলেন। পরে ঠাকুর আমাকে বলেন যে আমি ওই দর্শনে তুষ্ট হয়েছি কিনা। আমি বললুম, আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তি দেখতে চাই। তিনি হেসে বললেন, ওহে, সেই জন্য তোমাকে আরও কিছুকাল অপেক্ষা করতে হবে। গিরিশচন্দ্র ঘোষের ভাই অতুল কৃষ্ণ কিন্তু বহু সুকৃতি বলে শ্রীরামকৃষ্ণের মধ্যে রাধাকৃষ্ণের যুগলরূপ দর্শন করেছিলেন। ঠাকুর তখন কাশীপুরে অসুস্থ। রাত 10টার পর অতুল কৃষ্ণ এসেছেন। ঠাকুরের ঘরে ঢুকে দেখেন শশী মহারাজ ঠাকুরকে হাওয়া করছেন। তিনি অতুল কৃষ্ণের হাতে হাত পাখাটি দিয়ে নিচে বিশ্রাম করতে গেলেন। কিছুক্ষণ পরে অতুল কৃষ্ণের এক অপূর্ব দর্শন হল। তিনি দেখলেন ঠাকুরের দক্ষিণ অঙ্গে শ্রীকৃষ্ণ এবং বাম অঙ্গে শ্রীরাধা। যুগে যুগে অবতার যখন আসেন তখন তাঁর লীলা পার্ষদেরাও আসেন সঙ্গে। অবতার ঠিক সময়ে তাঁদের চিনে নেন এবং পূর্বলীলার উদ্দীপনে তাঁর লীলা সহচরকে আপনভাবে গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ সখা এবারে শ্রীরামকৃষ্ণের মানসপুত্র রূপে অবতীর্ণ হয়েছিলেন। নাম রাখাল স্বামী ব্রহ্মানন্দ।
তাঁর আসার আগেই ঠাকুর তাঁকে ভাবে দেখেছিলেন শ্রীকৃষ্ণের হাত ধরে নৃত্যরত অবস্থায়। পরবর্তীকালে জমাট বাঁধা আধ্যাত্মিকতা এবং সংঘ পরিচালনা, এই দুইয়ের আশ্চর্য সম্মিলনে এক যুগান্তকারী আদর্শ স্থাপন করে স্বামী ব্রহ্মানন্দ স্বধামে প্রস্থান করেন। কিন্তু পরম দ্বৈতের সঙ্গে মহামিলনের সময় তিনি আবার তাঁর ব্রজের রাখালের স্বরূপটিতেই ফিরে গেলেন। শ্রীরামকৃষ্ণের অপরূপ কৃষ্ণমূর্তিটির সঙ্গেই যে সখার চির সম্বন্ধ, তাই বলে উঠলেন, এই যে পূর্ণচন্দ্র রামকৃষ্ণ, রামকৃষ্ণের কৃষ্ণটি চাই, আমি ব্রজের রাখাল, দে দে আমায় ঘুঙুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব। আহা হা, কি সুন্দর আমার কৃষ্ণ, কমলে কৃষ্ণ, ব্রজের কৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ আবার চিন্ময় বৃন্দাবন ধামে নিত্য কৃষ্ণ লীলায় সখাকে কাছে টেনে নিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।